আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। সম্মানিত বন্ধুরা, আমাদের কাছে একদিন ভাই প্রশ্ন করেছেন, কেউ যদি রমজান মাসে দিনের বেলায় ঘুমায় বা ঘুমের অবস্থায় তার উত্তেজনাবশত যদি স্বপ্নদোষ হয়, তাহলে কি তার রোজা ভেঙে যাবে? তো সম্মানিত দিনী ভাই, আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন যা জানা আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি। তো সম্মানিত দর্শক, আসুন আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। রোজা থাকা অবস্থায় আমরা অনেক সময় দুপুরে বা কিংবা সকালে বা বিকালে ঘুমোতে যাই, এটা নিষেধ নয়। এমনকি ঘুমের ভিতরে স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষের কারণে রোজা ভাঙে না। তবে স্বপ্নদোষের কারণে গোসল ফরজ হয়। কিন্তু কেউ কেউ মনে করেন রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভেঙে যাবে। তাদের এই ধারণা সঠিক নয়। আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস রোজা ভঙ্গের কারণ নয়: বমি, শিঙ্গা লাগানো ও স্বপ্নদোষ। জামে তিরমিজি হাদিস নং 719। আরেক হাদিসে বর্ণিত আছে, উম্মুল মুমিনিন উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আবু তালহা রদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আরজ করলেন, হে আল্লাহর রসুল, আল্লাহ তাআলা সত্যের বিষয়ে নিঃসংকোচ। তো আমার জিজ্ঞাসা এই যে, কোনো নারীর স্বপ্নদোষ হলে কি তার উপর গোসল ফরজ হয়? উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যদি সে পানি ভেজা দেখতে পায়। সহিহ বুখারী প্রথম খণ্ড 142 নম্বর পৃষ্ঠা। এ হাদিস থেকে বোঝা যায়, প্রথমে ছেলেদের মতো মেয়েদেরও স্বপ্নদোষ হয়। নম্বর 2, স্বপ্নদোষ হলে ছেলে মেয়ে উভয়ের গোসল ফরজ হয়। অতএব উপরোক্ত হাদিসগুলো থেকে বোঝা যায় যে স্বপ্নদোষ মানুষের নিয়ন্ত্রণের বাইরে, তাই স্বপ্নদোষের কারণে রোজা ভঙ্গ হবে না। সুতরাং রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যায়, এই ধারণাটি ঠিক নয়। ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 366। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে রমজান পালনের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।